Hello everyone, welcome back to my another blog. Koyal's লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সো আজকে হচ্ছে সেই দিন যেদিন বাড়ি চলে যাব আর কি আমরা। তো এখান থেকে বাড়ি চলে যাব, যার জন্য ভাবলাম ঠিক আছে একটু ছাদে যাওয়া যাক, যেহেতু এসেছি পর থেকে একবারও ছাদে আসা হয়নি। প্রত্যেকবার আসি কিন্তু এবার আসা হয়নি, তার জন্য একটু ছাদে চলে আসলাম। তো আমি এখানে ব্রাশ নিয়ে এসেছিলাম, ভাবছিলাম এখানে ব্রাশ করি, তো ব্রাশ করছিলাম আর সুন্দর সুন্দর ভিউটাকে অনুভব করছিলাম গাইস। তো খুব সুন্দর লাগছিল সেই সময়টা, খুব ভালো লাগছিল। তো আমি আর আমার একটা বোনও গিয়েছিলাম আর কি। তো এখন নিচে নামছি, নিচে নেমে কিছু খাবো আর কি, খিদেও পেয়েছে যেহেতু অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি ওই জন্য আর কি। সো চলেই যাচ্ছিলাম, তারপরে আবার বললাম না আমাকে এখানে একটু ভিডিও করে দে, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে। তো এখানে আর কি পিসিরা থাকে না, এই মানে ফ্লোরটা ভাড়া দেওয়া আর কি ওদের। সো নিচে চলে আসলাম, মুখ সুখ ধুয়ে নিলাম। এবার হচ্ছে এই যে মুড়ি চা এইসব খেয়ে নেব আর কি। সো চা খাওয়া শেষ হয়ে গেলে এখন দুপুরে স্নান করে তো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। একদম স্নান করে ডাইরেক্ট খেতে বসে পড়েছি। আর দেখো আমাকে কতগুলো মাছ দিয়েছে, কাঁঠালের তরকারি দিয়েছে, বাপরে বাপ এত কি খাওয়া যায়। তো যাই হোক এখন আমি রেডি হওয়ার জন্য আসলাম। জানি না এই ভিউটা সুন্দর লাগছিল কেন বুঝতে পারছি না, আমার কাছে ভালো লাগছিল অনেকটাই। সো ভাবলাম একটু ভিডিও করে নেই, তোমাদের দেখাবো, দেখো। তো এই আর কি। তো এখন হবো আমি রেডি। তো এই ড্রেসটাই পরে নিয়েছি, কারণ আমি অনেকগুলো ড্রেস ভরার আমার প্ল্যানিং ছিল ব্যাগের মধ্যে, কিন্তু আমি ভেবেছি আমি ভরেছি, কিন্তু ওখানে আমি পিসিবাড়ি গিয়ে দেখি ও মা একটা ড্রেসও আমার নেই। ওই দুই তিনটা ড্রেসের মতন নিয়েছিলাম, সেগুলোই আছে, যেগুলো নেওয়ার কথা ছিল সেগুলো আমি নেইনি। তো যাই হোক যেভাবে হোক চলে গেছে, কোনো ব্যাপার না। সো চলো এবার চুলটা বেঁধে নিলাম। এখন হচ্ছে হয়ে গেছে রেডি। একটু সেন্ট পেয়েছিলাম তো সেন্টটাও একটু দিয়ে নিলাম গায়ে, যেহেতু ট্রেনে যাবে তা যাবো আর কি, যার জন্য আর কি এত সাজগোজ একদমই ভালো লাগে না। একদম নর্মাল একদম সিম্পলভাবে আমি যাব।
বাই বাই করে দাও আমাদের।
Bye bye.
বলো, আরো কি বলতে চাও বলো। এ রাম, আমাদের বাড়ি যাবো না?
না না, একদম যাবো তোমরা আমাদের বাড়ি চলো।
কেন যাবো না? এ রাম রাম, বাই रुको रुको रुको, एक পাপ্পি।
বাই। না।
তো যার সাথে আমি কথা বলছিলাম ও আমার ভাগনা, মানে আমার দিদির ছেলে। তো এই যে এখানে আমার টিপ না পরলে তো ভালো লাগে না আবার, যার জন্য টিপটাও পরে নিলাম। আর এই দেখো এই একটা সদস্য যার সাথে তোমাদেরকে দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছিল না, মনেই ছিল না। তো এখন একটু পেয়েছি, যার জন্য একটু ভিডিও করে নিলাম। আমাদের বাড়িটা তো উড়ে চলে গেছে, যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে আসতে পারো। আমার ভীষণ খারাপ লাগছে, মানে ওকে দেখে আমাদের বাড়িটির কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখানে হচ্ছে মানে বাবা আর কাকা মিলে উবের বুক করছে। তো উবের আসলে আমরা হচ্ছে চলে যাবো। আর দেখো বেগ সেগ বের করা হয়ে গেছে, এবার কিন্তু আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যাব বলতে বলতে এই দেখো এদের কি কাণ্ড শুরু হয়ে গেছে। যেহেতু বিয়েতে মিষ্টি পানের দোকান দিয়েছিল, তো সেখানে অনেক কিছু বেছে মানে বাকি রয়ে গিয়েছিল যেগুলো আর কি। তো এখানে আমার ভাই আর বোন ওরা মিলে নিয়ে আসছে, ওদের খুব ভালো লাগে নাকি মিষ্টি পান খেতে, ওই আর কি মিষ্টি পান কয়েকটা নিয়ে আসলো। আর মিষ্টি পানের মধ্যে যতগুলো জিনিস দেয় ওইগুলো নিয়ে আসলো। তো এখন দেখো উবের এসে গেছে, এখন আমরা বসবো। তো যেতে তো একদমই মন চাইছিল না, মনে হচ্ছিলো আরও কয়েকটা দিন যদি থাকতে পারতাম ভালো লাগতো। তো কোনো ব্যাপার না, নেক্সট টাইম আবার আসবো, আবার তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব যদি আসি আর কি। সো এখন হচ্ছে যাচ্ছি আমরা স্টেশনে, এখান থেকে আর কি। তো পিসিদের এখান থেকে স্টেশনে যাব, দেন তারপরে ওখান থেকে ট্রেনে করে বাড়ি চলে যাব। তো দেখো রাস্তা দিয়েও এইসব গাছকে আমরা তো কাগজ ফুল বলি, কিন্তু এখন আমি জানতে পারলাম এই গাছগুলোর নাম নাকি কি বগেনভেলিয়া নাকি, যাই হোক এমন একটা কিছু হবে নাম। তো ভালোই লাগে গাছগুলো দেখতে, সুন্দর লাগে। এই দেখো Guwahati station, train station এটা। সো যারা Guwahati আসোনি তো আমার ভিডিওতেই দেখে নাও কেমন আর কি। সো এই দেখো আমরা এখন নেমে পড়লাম আর কি গাড়ির থেকে। তো নামার পরে আমার অবস্থা তো এখনই মনে হচ্ছে আমি কেমন একটা হয়ে গেছি খারাপ। তো ট্রেনে জার্নি করতে তো আরও খারাপ লাগবে আমার অবস্থা। এই দেখো এটা হলো বুদ্ধ, মানে ঠাকুর বলবো না কি বলবো, যাই হোক বুদ্ধ আর কি। তো প্রণাম করলাম একটু। তারপরে এই যে এই পাংখাগুলোর উপরে আমার নজর গেল, এর আগেও দেখেছি কিন্তু জানি না কেন এখন ভিডিও করার ইচ্ছে করলো, তো করলাম। বাপরে বাপ, এত বড় বড় পাংখা, এর আগেও দেখেছি, তবু এবার ভিডিও করার খুব ইচ্ছে করলো। তো এখানে একটু আসলাম আর কি কাছ থেকে ভিডিও করার জন্য। তো এই ভিডিওটা আমি শর্টসেও I think দিয়েছিলাম, কিন্তু আমার মনে পড়ছে না, না আছে এখনও। তো যাই হোক, সো যাই হোক, তো দেখো খুব সুন্দর আর কি দৃশ্যটা দেখতে ভালো লাগে দেখতে। তো এখান থেকে দেখো এখন আমরা যাচ্ছি আর কি, ওই পারে যেতে হবে ট্রেনে।
সো এখানে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এবার তো ফাইনালি যাচ্ছি বাড়ি তাহলে। তো এখানে ট্রেনের মধ্যে তো কত কিছু উঠে খাওয়ার জিনিস তোমরা জানোই। তো দেখো এখানে কত কিছু খাচ্ছি আমরা, মানে একের পর এক একের পর এক নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। তো ভিডিওতে এত কিছু হয়তো দেখাই নি, আরও অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। তো যাই হোক, তো এটা বেস্ট ছিল, ঝালমুড়িটা সুন্দর, মানে খেতে খুব দারুণ হয়েছিল। তো ফাইনালি আমরা নেমে পড়লাম আমাদের স্টেশনে, অভয়পুরী স্টেশনে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। বাই, ভালো থেকো।